আপনাদের সবাইকে জানাই শুভ মাতৃ দিবসের অনেক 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 শুভেচ্ছা। সব মায়েদের আমার তরফ থেকে জানাচ্ছি শুভ মাতৃ দিবস, happy mother's day. আপনাদের জন্য একটা, সব মায়েদের জন্য একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। মা, গর্ভে তোমার স্বর্গ সমান, আলোর উৎস মুখে, বক্ষ জুড়ে স্থান দিয়েছ অপার স্নেহ সুখে। তোমার হাতে শাখান্নতে অমৃত আস্বাদ, ফুলের মতন পড়েছে ঝরে তোমার আশীর্বাদ। তুমি ছাড়া কে নিত মোর জন্ম যন্ত্রণা, তুমি আমার জগৎ মাগো, জন্মদাত্রী মা। আমার তোমার আশিস, তোমার স্নেহ, হলাম জীবন জয়ী। কীভাবে ঋণ শুধাবো তোমার ওগো স্নেহময়ী। আপনাদের সবাইকে, সব মায়েদের happy mother's day, শুভ মাতৃ দিবস। নমস্কার।